একশো আট কিলোমিটার পার ঘন্টা বেগে চলা একটি তিনশো ষাট মিটার লম্বা ট্রেনটি বারো সেকেন্ডে নব্বই কিলোমিটার পার ঘন্টা বেগে বিপরীত দিক থেকে ছুটে চলা আরেকটি ট্রেনকে অতিক্রম করে। তাহলে অন্য যে ট্রেনটি সেটার দৈর্ঘ্য কত হবে আমাদেরকে বার করতে বলেছে। তো এখানে আমাদের বলেছে দুটি ট্রেনই গতিশীল, তাহলে গতিশীল মানে আমরা এখানে দুটো জিনিস পাবো, সেটা হচ্ছে আমাদের টোটাল ডিস্ট্যান্স একটা পাবো, টোটাল ডিস্ট্যান্স, এবং আমরা পাবো এখানে রিলেটিভ স্পিড। এবার এখানে আমাদেরকে দুটো জিনিস লক্ষ্য করা যায়। আমাদের বলেছে ট্রেন দুটি বিপরীত দিক থেকে ছুটছে, বিপরীত দিক থেকে ছোটা মানে আমাদের রিলেটিভ স্পিড যেটা হয় সেটা যোগ হয়ে যায়। তাহলে এখানে আমাদের স্পিড ছিল একটা ছিল একশো আট কিলোমিটার পার ঘন্টা এবং একটা ছিল নব্বই কিলোমিটার পার ঘন্টা। তাহলে রিলেটিভ স্পিড আমরা কত পাবো, এটা পেয়ে যাবো একশো আটানব্বই কিলোমিটার পার আওয়ার। তাহলে একশো আটানব্বই কিলোমিটার পার আওয়ার যেটা পেলাম সেটাকে যদি আমরা মিটার কিলোমিটার পার আওয়ার আছে, কিন্তু আমাদেরকে বলেছে এখানে বারো সেকেন্ডে অতিক্রম করে। তাহলে বারো সেকেন্ডে অতিক্রম যখন করছে তখন আমরা টোটাল যে ডিস্ট্যান্সটা কভার করছে সেটা কত হবে সেটা বার করব। তাহলে এখানে টোটাল যে ডিস্ট্যান্স কভার হচ্ছে সেটা হচ্ছে কত, একশো আটানব্বই কিলোমিটার পার আওয়ার, এইটা হচ্ছে আমাদের স্পিড। এইটাকে যদি মিটার পার সেকেন্ড করতে চাই তাহলে পাঁচের আঠারোতে মাল্টিপ্লাই করবো, তাহলে এটা হচ্ছে মিটার পার সেকেন্ডের স্পিড। তাহলে এক সেকেন্ডে যদি এত মিটার যায় তাহলে বারো সেকেন্ডে কত মিটার যাবে, তার মানে এইটা যেটা পেলাম সেটা হলো আমাদের টোটাল ডিস্ট্যান্স কভার করেছে। তাহলে এখানে যদি আমরা কাটাকাটি করি তাহলে কী দেখবো, দেখো ছয় দিয়ে যদি আমরা আঠেরো কাটি তাহলে পাবো তিন, ছয় দিয়ে বারো কাটলে পাবো দুই। তারপরে দেখো তিন দিয়ে যদি একশো আটানব্বই কাটি তাহলে এখানে পাবো ছয়, তিন ছয় আঠারো, এক এক থাকে, তাহলে তিন ছয় আঠারো। তাহলে এটা পেলাম আমরা হচ্ছে ছেষট্টি মাল্টিপ্লাইড বাই দশ, এইটা পেলাম আমরা টোটাল যে ডিস্ট্যান্সটা কভার করবে। তাহলে এটা যদি মাল্টিপ্লাই করি তাহলে এখানে ছশো ষাট কিলোমিটার, ছশো ষাট মিটার পাবো, যেহেতু আমরা এটাকে মিটার পার সেকেন্ডে করেছিলাম। তাহলে এইটা পেলাম ট্রেনটি, দুটি ট্রেন যে টোটাল ডিস্ট্যান্স কভার করবে। আবার আমরা জানি যে টোটাল ডিস্ট্যান্স যখন দুটি ট্রেন একে অপরকে কভার করে তখন তাদের দূরত্ব বা দৈর্ঘ্য যেটা হয় তাদের যোগফলকে অতিক্রম করে। তাহলে এখানে আমাদের একটা ট্রেন যদি তিনশো ষাট মিটার হয় আর দুটো ট্রেনের অতিক্রান্ত দূরত্ব যদি ছশো ষাট মিটার হয় তাহলে আরেকটা ট্রেনের দৈর্ঘ্যের মধ্যে লুকিয়ে আছে, তাহলে ছশো ষাট মাইনাস তিনশো ষাট, তার মানে তিনশো মিটার পেয়ে যাবো আর একটা ট্রেনের দৈর্ঘ্য, যেটা আমাদের অপশান নাম্বার বি হয়ে যাবে সঠিক উত্তর।